ঘটনাটা হয়েছে আনুমানিক 7টা বাজে। আমরা একটা আওয়াজের খবর পাইলাম, দৌড়াই আয়া দেখলাম যে এখানে একটা অটো এবং একটা ইকো গাড়ি সংঘর্ষ হইয়া প্রায় 3-4 জনের মতন আহত। তো এই আহতরা আমরা লোকাল যারা আছিলাম তারা রেস্কিউ করে আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি। তারপরে ফায়ার সার্ভিস আইলো, আইয়া সেটা তারা শহরে একজন রোগী আসিল, তারা লয়ে গেছে। এর মধ্যে 4 জন রোগীর মধ্যে 2 জনের আশঙ্কাজনক রোগী, একজন একটু সুস্থ আছে। আমরা চারজনেরই ফায়ার সার্ভিস দিয়া এই মেলাঘর হসপিটাল আপাতত পাঠানো হয়েছে।
তাদের পরিচয় পাওয়া গেছে নি?
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে। অটো যিনি মালিক ওনার বাড়ি হয়েছে বাসপুকুর, আর অটোর যে প্যাসেঞ্জার ছিল 2 জন 3 জন, তাদের বাড়ি গরুবান। আর যে ইকো গাড়িটার মালিকের বাড়ি হয়েছে বিশালগড়, একটা ছেলে, উনি সুস্থ আছিল, ওর বাড়ি বিশালগড়। এতটুকু। গাড়িটা দুটোই সোনামুড়ার থেকে মেলাঘরের দিকে যাইতে লইছিল। ইকো গাড়িটা ডাইরেক্ট আইনা সেরে অটোটার পেছনে লাগাই দিছে।
গেছে।
আমি সোনামুড়া চাইতাছি, শনিতলাটা পারিছি, আমি গাড়ির স্পিড বেশি আসলাম, 55 বা 60 আসলে বেশি আসলো না।
হ্যাঁ হ্যাঁ,
শনিতলাটা টাইমটা কাটতে আমি আর কিচ্ছু কইতারি না, নইলে মনে করেন এর দূরত্বটা অনেক, কিন্তু আমি কইতারি না কিছু স্যার, আমি কিচ্ছু কইতারি না, ইচ্ছা
মানে শনিতলা বাড়ানোর পরে আপনার কিছু করতেন পারেন?
আমি কিচ্ছু কইতারি না, মানে আমার ইচ্ছাকৃতভাবে আমি একটা ব্যাগও মারি না, কত সাপ আমার আগে দিয়ে আমি মারি না, কিন্তু আমি বুঝলাম না কি হয়েছে। আমি সুমন মিয়া।
কি নাম আপনার? কি নাম?